আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে সম্পূর্ণ নতুন একটি টেলিগ্রাম বট শেয়ার করব, যেটার নাম হচ্ছে এজেন্ট মাইনিং, যেটা সেম টু সেম ডক্সের মতোই। দেখতে পাচ্ছেন গাইস, তারা কিন্তু সরাসরি বিটগেটের সাথে পার্টনারশিপ করছে। এখানে যদি আপনি কাজ করতে পারেন 100% আপনি পেমেন্টটা নিতে পারবেন এবং আশা করি ভালো একটা পেমেন্ট এখান থেকে আপনি নিতে পারবেন। তো কীভাবে আপনি কাজ করবেন, কীভাবে জয়েন করবেন, সব কিছু আজকের ভিডিওতে দেখাবো। তো অবশ্যই আজকের পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো আমি যদি আপনাদেরকে ডক্সের কয়েকটি পেমেন্ট প্রুফ দেখাই, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ডক্স থেকে কিন্তু অনেকেই পেমেন্ট পাইছে এবং ভালো একটা পেমেন্ট কিন্তু তারা এখান থেকে পাইছে। যারাই কাজ করছে তারাই আর কি পেমেন্টটা নিতে পারছে। তো প্রথমে দেখাই যে এই অফারটাতে আপনি জয়েন কীভাবে করবেন। তো জয়েন করার জন্য আপনি সরাসরি এই ভিডিও ডেসক্রিপশনে চলে যাবেন। তো সেখানে আমি একটা লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে আমি লিখে দেবো যে Join Link. আপনারা জাস্ট ওই লিঙ্কে একটা ক্লিক করবেন। তো লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাকে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তো টেলিগ্রামে আসার পরে নিচ থেকে একটি জয়েন অপশন পাবেন। তো অবশ্যই সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো যখন আপনি লিঙ্কে ক্লিক করবেন আপনাকে সরাসরি এই পোস্টটাতে নিয়ে আসবে। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে Join Link, আপনারা জাস্ট এই লিঙ্কে একটা ক্লিক করবেন। এরপরে স্টার্ট অপশনে ক্লিক করবেন। স্টার্ট অপশনে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনাদের টেলিগ্রামের অ্যাকাউন্টের যে অ্যাক্টিভিটিটা আছে সেই অ্যাক্টিভিটি অনুযায়ী কিন্তু এখান থেকে আপনি একটা বোনাস পয়েন্ট পাবেন। তো এর জন্য আপনি নিচে কন্টিনিউ অপশন দেখতে পাচ্ছেন, আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। তো এরপরে যদি আপনার টেলিগ্রাম চ্যানেলে প্রিমিয়াম থাকে সেক্ষেত্রে সেটার জন্য আপনি একটা বোনাস পাবেন। এরপর আপনি কন্টিনিউ অপশনে ক্লিক করবেন এবং দেখতে পাচ্ছেন আমি এখান থেকে 19,115টা এজেন্ট পয়েন্ট বোনাস পাইছি আমার টেলিগ্রামের অ্যাক্টিভিটির উপরে। এরপরে এখান থেকে আপনি কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে ডেইলি রিওয়ার্ড আমাদেরকে তারা একটা দিবে। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি 25,000টা পয়েন্ট পাইছি, এটা হচ্ছে ডেইলি রিওয়ার্ড। আপনি নিচে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে কন্টিনিউ, এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলে আপনার সামনে ফাইনাল বটটি ওপেন হয়ে যাবে। তো এরপর এখান থেকে আপনার প্রথম যে কাজটা সেটা হচ্ছে এখান থেকে আপনাকে একটা ওয়ালেট কানেক্ট করে নিতে হবে। এরপর এখান থেকে আপনি আরও অনেক সিস্টেমে পয়েন্ট ইনকাম করতে পারবেন। তো সবগুলো প্রসেস আমি আপনাকে দেখাই দেবো। তো প্রথমে দেখাই যে এখান থেকে আপনি ওয়ালেটে কীভাবে কানেক্ট করতে পারেন। এর জন্য এখান থেকে withdrawal ওয়ালেটে একটা ক্লিক করবেন। এরপরে দেখতে পাচ্ছেন লেখা আছে কানেক্ট ওয়ালেট, এখানে একটা ক্লিক করবেন। আপনি চাইলে এখান থেকে আপনার বিটগেট ওয়ালেটটি কানেক্ট করে নিতে পারেন। এছাড়াও এখান থেকে আপনি টন কিপার ওয়ালেটও কানেক্ট করে নিতে পারেন। আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন কানেক্ট ওয়ালেটে। এরপরে নিচে দেখতে পাচ্ছেন সবগুলো ওয়ালেট চলে আসছে, এখান থেকে আপনি টন কিপারটা সিলেক্ট করে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন আপনাকে টন কিপারে নিয়ে আসবে। আপনি নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে কানেক্ট ওয়ালেট, এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ওয়ালেটটা এখানে কানেক্ট করা হয়ে গেছে। এখান থেকে আমরা টন কিপার ওয়ালেটটা কানেক্ট করছি। এরপরে নিচে দেখতে পাচ্ছেন এখান থেকে কয়েকটা টাস্ক দেওয়া আছে। যদি আপনারা এই টাস্কগুলো কমপ্লিট করতে পারেন সেক্ষেত্রে এখান থেকে আপনি আবার এজেন্ট পয়েন্ট বা এপি পয়েন্টটা ইনকাম করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্লেম লেখা আছে। যদি আপনাদের আগে থেকে আর কি বিটগেট ওয়ালেটটা থাকে সেক্ষেত্রে এখানে আপনি ক্লেমে ক্লিক করবেন। ক্লেমে ক্লিক করলে দেখতে পারবেন আপনাকে সরাসরি তারা প্লে স্টোর থেকে তাদের অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে বলবে। আমার যেহেতু অলরেডি ডাউনলোড করাই আছে এর জন্য দেখতে পাচ্ছেন আমার কাজটা অটোমেটিক হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন টিক মার্ক চলে আসছে, এখান থেকে আমি এই পয়েন্টটা পেয়ে গেছি। এরপরে যদি তাদের টুইটার অ্যাকাউন্ট আমি ফলো করি সেক্ষেত্রে এখান থেকে আরও 2500টা এজেন্ট পয়েন্ট আমি পেয়ে যাব। এর জন্য ক্লেমে ক্লিক করব।
সরাসরি আমাকে তাদের টুইটার অ্যাকাউন্টে নিয়ে আসবে, অ্যাকাউন্টটা জাস্ট আমি ফলো করে দিব। এরপরে ব্যাক বাটনে ক্লিক করব, দেখতে পাচ্ছেন সাথে সাথে এই কাজটা আমার হয়ে গেল। এরপরে এখান থেকে আপনি একটা ক্লেম অপশন পাবেন, জাস্ট এখান থেকে আপনি ক্লেমে ক্লিক করে দিবেন। যেহেতু আমরা অলরেডি ওয়ালেটটা কানেক্ট করে নিছি, তো ওয়ালেট কানেক্ট করার জন্য মূলত এই বোনাসটা তারা আমাদেরকে দিবে। এরপরে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে যে মেক ট্রানজ্যাকশন। যদি এখান থেকে আমরা একটা ট্রানজ্যাকশন করি সেক্ষেত্রে এখান থেকে তারা আমাদেরকে 25টা টিকিট দিবে। তো যদি আপনারা এই ট্রানজ্যাকশনটা করে নিতে চান সেক্ষেত্রে ক্লেমে ক্লিক করবেন। তো ক্লেমে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপনাদের কাছে 0.2 টোন লাগবে, যার প্রাইস বর্তমানে হচ্ছে 92 সেন্ট, প্রায় $1 মতো আর কি। যদি আপনারা এই $1 তাদের কাছে আর কি দিতে চান একটা ট্রানজ্যাকশন করার জন্য, সেক্ষেত্রে এখান থেকে আপনি 25টা টিকিট পেয়ে যাবেন। তো এটা ম্যান্ডেটরি না, যদি আপনি করতে চান সেক্ষেত্রে করে নেবেন, আর না করলেও সম্ভবত কোনো সমস্যা নাই। তো আশা করি আপনারা ওয়ালেট কানেক্টের বিষয়টা বুঝতে পারছেন। এরপরে আসি আরও কী কী সিস্টেম আছে এখানে ইনকাম করার জন্য। এর নিচে দেখতে পাচ্ছেন এখানে টাস্ক নামে একটা অপশন আছে। যদি আমি টাস্কে একটা ক্লিক করি, যদি এখান থেকে আমি একটু নিচে আসি, দেখতে পাচ্ছেন এখান থেকে তাদের টুইটারে যদি আমরা ফলো করি সেক্ষেত্রে 2500 পয়েন্ট পাবো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করলে 2500 পয়েন্ট পাবো। এরপরে নিচে দেখতে পাচ্ছেন আরও কয়েকটা টাস্ক দেওয়া আছে। তো টাস্কগুলো একদমই ইজি, আমি আপনাকে দেখাই দিচ্ছি। যেমন হচ্ছে এটা হচ্ছে তাদের টুইটারে ফলো করতে হবে, জাস্ট এখানে ক্লেমে ক্লিক করবেন, সরাসরি আপনাকে তাদের টুইটার অ্যাকাউন্টে নিয়ে আসবে। এই অ্যাকাউন্টে আপনি জাস্ট ফলো করে দিয়ে ব্যাক বাটনে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন সাথে সাথে এই কাজটা আমাদের কমপ্লিট হয়ে গেল। তো এরপরে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য সাবস্ক্রাইবে ক্লিক করবেন, এরপরে ব্যাক বাটনে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন এই কাজটা আমাদের এখান থেকে হয়ে গেল। এরপরে তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার জন্য ক্লেমে ক্লিক করবেন, তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। দেখতে পাচ্ছেন তাদের টেলিগ্রামে অলরেডি 2.2 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গেছে, অফারটা আস্তে আস্তে ভাইরাল হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এই কাজটা আমাদের এখান থেকে হয়ে গেল। তো এইভাবে এখান থেকে যতগুলো কাজ আছে আশা করি আপনারা সবগুলো কমপ্লিট করে নিতে পারবেন। এবং হচ্ছে এখানে একটা কাজ আছে যেটা হচ্ছে আপনাকে ডেইলি একটা করে স্টোরি পাবলিশ করতে হবে। আপনি ক্লেমে ক্লিক করবেন, এখানে আপনাকে একটা স্টোরি দিতে বলবে, আপনি জাস্ট নেক্সটে ক্লিক করবেন। এরপর এখান থেকে পোস্টে ক্লিক করলে আপনার এখান থেকে স্টোরিটা দেওয়া হয়ে যাবে। এবং দেখতে পাচ্ছেন এখান থেকে আমার পয়েন্টটা ক্লেম করা হয়ে গেল। এরপরে দেখতে পাচ্ছেন এখান থেকে একটা ভিডিও দেখলে আমরা এখান থেকে 5000টা পয়েন্ট পাবো। তো এখান থেকে 25টা ভিডিও আছে বা 25টা কাজ দেওয়া আছে। তো এই কাজগুলো আপনি একটি একটি করে কমপ্লিট করে নিয়েন, সেক্ষেত্রে এখান থেকে ভালো পরিমাণে একটা পয়েন্ট আপনি পেয়ে যাবেন। এরপরে দেখতে পাচ্ছেন তাদের সাথে পার্টনারশিপে আছে হচ্ছে মেজর, এক্সএমপায়ার, এগুলো কিন্তু আমি আপনার সাথে টেলিগ্রামে শেয়ার করছি। এগুলো এদেরও আর কি আলাদা আলাদা অফার আছে, যদি আপনারা এই অফারগুলোতে কাজ করতে চান সেক্ষেত্রে করতে পারেন। তো এরপরে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে ওয়েল, যদি আমি এখানে একটা ক্লিক করি, এখানে একটা ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা স্পিন করতে পারবো। আমার এখান থেকে 33টা টিকিট আছে, এর মানে হচ্ছে আমি এখান থেকে 33 বার স্পিন করতে পারবো। তো যদি আপনারা ওই টোনের ট্রানজ্যাকশনটা একবার করেন সেক্ষেত্রে ওখান থেকে তো আপনি প্রায় 25টা টিকিট পেয়ে যাবেন। এর মানে হচ্ছে ওই 25টা টিকিট দিয়ে আপনি এখান থেকে 25 বার স্পিন করতে পারবেন। এবং এখান থেকে সর্বোচ্চ রিওয়ার্ড আপনি দেখতে পাচ্ছেন আপনি এখান থেকে 4 টোন পর্যন্ত পেয়ে যেতে পারেন, প্রায় 20 থেকে $25 পর্যন্ত আপনার ইনকাম হয়ে যেতে পারে যদি আপনি এখান থেকে 4 টোন পান। তো এখান থেকে আমি একবার স্পিন করে দেখি এখান থেকে আমি কি পাই। এই যে গেছে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আমি 0.01 টোন এখান থেকে পেয়ে গেছি, এই যে দেখতে পাচ্ছেন। এবং এটা সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে অ্যাড হয়ে গেছে। ওকে, এভাবে এখান থেকে আপনি নোট কয়েনও পাইতে পারেন, এখান থেকে টোন পাইতে পারেন, অথবা এখান থেকে টিকিটও পাইতে পারেন। তো এভাবে এখান থেকে আপনি যতগুলো স্পিন পাবেন সবগুলো স্পিন এখান থেকে আপনি করে নেবেন। যদি একবার 4 টোন আপনি পেয়ে যান সেক্ষেত্রে সাথে সাথে কিন্তু $20 থেকে $25 আপনার ইনকাম হয়ে যাবে এবং সেটাকে আপনি সাথে সাথে এখান থেকে আবার উইথড্র করে নিতে পারবেন। যদি আমি উইথড্রতে একটা ক্লিক করি, উইথড্রতে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা টোন কয়েন উইথড্র করতে যাচ্ছি না এখান থেকে নোট কয়েন উইথড্র করতে যাচ্ছি। এখান থেকে আপনারা আর কি কমান্ড সিলেক্ট করবেন। যদি আমি নোট কয়েনটা সিলেক্ট করি দেখতে পাচ্ছেন এখান থেকে মিনিমাম উইথড্র হচ্ছে 7 টোন। যেহেতু তাদের অফারটা একদমই নতুন আসছে এর জন্য তারা আর কি এখান থেকে বেশি বেশি করে উইথড্র অ্যামাউন্টটা দিয়ে রাখছে। এখান থেকে তাদের অফারটা যখন আরও ভাইরাল হবে, নতুন নতুন ইউজার আসবে, তখন এগুলো তারা আবার কমাই দিবে এবং এখান থেকে আপনারা আপনার লিডার বোর্ডটা দেখতে পারবেন। তো আশা করি আপনারা সবাই কাজ করবেন। এখান থেকে আপনাদের কাছে যত বেশি পয়েন্ট থাকবে আপনি তত বেশি এখান থেকে ইনকাম করতে পারবেন। এবং আপনারা বেশি বেশি করে ইনকাম করার জন্য একটা সিস্টেম আছে, আমি আপনাদেরকে শিখাই দিই। সেটা হচ্ছে আপনি অবশ্যই মাল্টিপলভাবে কাজ করবেন। আপনি অবশ্যই 2 থেকে 3টা অ্যাকাউন্ট দিয়ে কাজ করবেন, সেক্ষেত্রে দেখবেন আপনার ভালো একটা ইনকাম হয়ে যাবে। যারা ডক্সে কিন্তু বেশি অ্যাকাউন্ট দিয়ে কাজ করছে সবারই ভালো একটা ইনকাম হয়ে গেছে। যদি একটা অ্যাকাউন্ট থেকে আপনি $50 পান, সেক্ষেত্রে যদি আপনাদের কাছে 4টা অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার $200 ইনকাম হয়ে যাচ্ছে। তো আশা করি বুঝতে পারছি। এরপরে যখন তাদের লিস্টিং আপডেট আসবে এবং উইথড্র আপডেট চলে আসবে সব কিছু নিয়ে আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। তো অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেন।